জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না হলে নির্বাচনে যাব না একটি বিষয় আসলে আলোচনা আসা দরকার দেখেন জুলাই জাতীয় সনদে যে কথাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়িত হলে দেশের জন্য ভালো সেখানে অনেকগুলো নোট অফ ডিসেন্ট রয়েছে এই নোট অফ ডিসেন্টের সমাধান কি এর মানে যতটুকু আমরা ঐক্যমতে এসেছি বাকিটা আমরা দলগুলো মানুষের কাছে যেতে পারি মানুষকে বলতে পারি যে আমরা ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করব। যে ক্ষমতায় যাবে সে বাস্তবায়ন করবে আর বিএনপির পক্ষ থেকে তারা যেটি নোট অফ ডিসিশন দিয়েছে তারা বাস্তবায়ন করবে না তবে এইটা খুব ভালো যে বিএনপি অন্তত প্রতারণা করছে না যতটুকু করতে পারবে ততটুকু বলছে আর যতটুকু করতে পারবে না ততটুকু তারা বলছে আমরা এটা পারবো না অর্থাৎ বাংলাদেশে এখন যে নতুন রাজনীতির কথা বলা হচ্ছে এখানে কিন্তু এই প্রতারণার রাজনীতি এটা থাকছে না এটা অত্যন্ত অজীব পরিবর্তন তবে জুলাই জাতীয় সনদের সবকিছুকে এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব যারা বলছে যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়িত না হলে আইনগত ভিত্তি না দিলে নির্বাচনে যাব না দেখেন এই জুলাই জাতীয় সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা আছে যদি আপনি এখন এটা বাস্তবায়ন করতে চান সেক্ষেত্রে কি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দিতে হবে এরপরে নতুন একটি নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে আমাদের ভিতরে এতটা ভিন্ন আমরা কেউ কারোর মুখ দেখতে চায় না এই অবস্থায় যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যায় সেক্ষেত্রে কি হবে আর একটি সংকট ঘনীভূত হবে আর এই কারণে আমরা মনে করি সবকিছু আসলে এখনই বাস্তবায়ন করা সম্ভব পর নয় যতটুকু সম্ভব সেটা বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশের মাধ্যমে আর যতটুকু সম্ভব পর নয় এমন একটি বন্দোবস্ত তৈরি করা যাতে করে আগামীতে যে সরকারি ক্ষমতা আসুক না কেন তিনি এইটা বাস্তবায়ন করতে বাধ্য থাকেন সেটি হতে পারে ছয় মাস এক বছর দুই বছর এটি আলোচনার মাধ্যমে আমরা সমাধানে আসতে পারি আমি শেষ করছি আর কথা বলবো। দেখেন আমাদের মধ্যে কিন্তু আলোচনা আছে অদৃশ্য সরকার নিয়ে এবং আমার কথা হলো যে এই অদৃশ্য সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে না এর কারণটা হলো তারা যখন ক্ষমতায় বসে আমাদের পক্ষ থেকে আমরা বলেছিলাম শুধুমাত্র হাসিনার পতন হয়েছে ফেসিবাদের কিন্তু পতন হয়নি সুতরাং সচিবালয়ে পুলিশে বিভিন্ন দপ্তরে সেক্টরে গয়েন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে যে সকল ফেসিবাদের দশরা রয়েছে আপনারা তাদেরকে সরিয়ে দেন কিন্তু সরকার মনে করলো যে এখন যদি আমি ওই জামাত বিএনপির তকমা দিয়ে যাদেরকে ষোলো বছর হাসিনা বঞ্চিত করেছে এখন যদি তাদেরকে আমরা প্রমোশন দিই সেক্ষেত্রে এই ব্যক্তিরা তো জামাহাত এজেন্ডা বাস্তবায়ন করবে আমাদের এজেন্ডা বাস্তবায়ন করবে না যে কারণে উপদেষ্টা পরিষদের প্রতিপয় ব্যক্তি তারা মনে করলেন যে আওয়ামী লীগের যারা রয়েছে আওয়ামী লীগের সুবিধাভোগী এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে এবং এটা আমি জেনেই বলছি আমি জানি এই বলছি যে তারা এই ধরনের চিন্তার জায়গা থেকে ওই আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে রেখে দিল সচিবালয়ে যান আওয়ামী লীগ পুলিশে আওয়ামী লীগ গণদা সংস্থা 16 বছরে যেটি করেছে 14 সালে নির্বাচন 18 সালে নির্বাচন 24 সালে নির্বাচন কারা করেছে একদম একজন সিএসি তো বলেছে যে গণদা সংস্থা করেছে সেই গণদা সংস্থার পরিবর্তন না করে পুলিশের সংস্কার না করে এই আমলাদেরকে সংস্কার না করে আপনি কি নির্বাচন করতে আমি জানি না বিএনপি এর বিষয়ে আমার সাথে একমত হবে কিনা বর্তমান যে প্রশাসনিক কাঠামো রয়েছে এই প্রশাসনিক কাঠামোর মাধ্যমে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব পাওয়া নয় সুতরাং অবশ্যই নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য এই ফেসিবাদের দর্শকদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে সর্বশেষ বলবো আমাদের এই সরকার সাম্যের কথা বলে আমরা লক্ষ্য করছি যে তারা বৈষম্যের বিস্তার ঘটিয়েছে দেখেন তিনটা দলকে নিয়ে তারা জাতিসংঘে গিয়েছে এখানে শুধুমাত্র তিনটা দলের মাধ্যমে আজকের এই সেমিনার সফল করা সম্ভব সম্ভবপর নয় তার মানে ছোট বড় মাঝারি সবার প্রয়োজন আছে গণ আমরা সবাই যখন এক হয়েছি তখন হাসিনার পতন হয়েছে অর্থাৎ সরকার আজকে তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দলকে যদি আপনারা এক জায়গায় আনতে পারেন আমাদের আপত্তি নয় কিন্তু আপনারা তো পারতেছেন না তার মানে সবার প্রয়োজন আছে দেখেন আমরা যে নয়টি দল উদ্যোগ নিয়েছি এই তিনটা দলের মধ্যে দেখেন আমরা নয়টা দল উদ্যোগ নিয়েছি আমরা চাই সমঝোতা অর্থাৎ সবার দরকার আছে কিন্তু সরকার যে ব্যয়বহুল সফর একশো জনকে নিয়ে গেল তাহলে হাসিনার মধ্যে পরিবর্তন কোথায় আসলো হাসিনাও এইভাবে বিশাল বহন নিয়ে উড়াল দিত ডক্টর মোহাম্মদ ইউনুস একই কাজ করলো তাহলে পরিবর্তনটা কোথায় সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের কন্যা হয়েছে আত্মীয় স্বজন রয়েছে এত আমলাদের প্রয়োজনটা কি এগুলো নাকি কথা বলছে না এই ধরনের ব্যয়বহুল সফর বাংলাদেশের জন্য কোনোভাবে গ্রহণযোগ্য না আমি সরকারকে বলবো যে ধরনের অসাম্য আপনারা সৃষ্টি করতেছেন এটা আসলে কাঙ্ক্ষিত না আমরা দেখলাম যে সেখানে আপনারা তিনটা দলকে নিয়ে গেলেন আমি আগেই বলেছিলাম যে হয়তো আপনাদের প্রোটেকশনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে হয়তো তারা হামলা করতে পারে যে ধরনের ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যদিও নিন্দনীয় কিন্তু আপনারা যে বৈষম্য উৎপাদন করেছেন এই কারণে দেখবেন যে অনেকেই অনেক দলগুলো তারা কিন্তু অনেকটা চুপ আছে যে আপনারা আমাদের গুরুত্ব দেন না সুতরাং এই ধরনের ঘটনা আপনাদের মুখোমুখি হওয়ার দরকার ছিল অন্যথায় আপনাদের শিক্ষা হবে না তো আমি আর কথা বাড়াচ্ছি না কথা অনেক ছিল যেহেতু অনেক অতিথি রয়েছে আমি অনেক বেশি বলে ফেলিয়েছি পিয়ার আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলেছি নিম্ন কক্ষে পিয়ার বাস্তবসম্মত না এবং উচ্চ কক্ষে আলোচনা হতে পারে আমাদের দল যখন একুশ সালে আমরা গঠন করি তখন আমরা এটি বলেছিলাম যে উচ্চ কক্ষে থাকতে হবে নিম্ন কক্ষে পেয়ার বাংলাদেশের বাস্তবতা এটা গ্রহণযোগ্য না আজকের এই সেমিনার যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ আমার আর একটু প্রোগ্রাম আছে আমি এই জন্য আগে বক্তব্য রাখলাম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটু বক্তব্য বড় হয়ে গেছে আসসালামু আলাইকুম ধন্যবাদ রাশিদ খান আমি অনুরোধ করবো যে আমাদের